পৌঁছে গেছি আমরা শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেন পদাতিক এক্সপ্রেস। আজকে আমরা পদাতিক এক্সপ্রেস ধরে পৌঁছে যাব NJP. NJP থেকে আমাদের এইবারের গন্তব্য হচ্ছে লামাহাট্টা। আমরা ট্রেনে উঠে পড়েছি। চিম্পু কি করবে বুঝে পাচ্ছে না, আসলে
খুব এক্সাইটেড, টেবিল বাজাচ্ছে।
প্রচণ্ড এক্সাইটেড। তার আগে এসেই ওইখানে ওই রিডিং লাইট আছে, ওগুলোকে দাবাচ্ছিল আর কি বসে বসে। আমরা নেমে পড়েছি N J P. Train half an hour মতো লেট আর কি। তো চিম্পু আগের থেকে অনেকটা আর কি ঠিকঠাক হয়েছে, খালি কোলে উঠতে চাইছে এবং জিজ্ঞেস করলেই বলছে কোথায় যাব, না বেরোবে।
বাইরে।
ও আচ্ছা বাইরে। ও তো চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে গাড়িতে। আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম। এইদিকে তামাংজি, স্বর্ণালী পিছনে আছে, চিম্পুও পিছনে। স্বর্ণালী একটুখানি মুখ দেখিয়ে দাও, ওই যে স্বর্ণালী আর এই যে চিম্পু। চিম্পু চারিদিকের জিনিসপত্র দেখে খুব খুশি, হেকাপ দেখে নিয়েছে।
মেকআপ দেখে নিয়েছে দুটো।
এখানে একটা নতুন জিনিস এবারে দেখলাম। প্রথমত তো আমরা প্রথমত তো আমরা দু হাজার মানে আমি বেসিক্যালি আর কি দু হাজার চব্বিশের পরে আর কি এই প্রথমবার এলাম। চব্বিশ নয় সরি তেইশের লাস্টে এসেছিলাম আর কি। তারপরে এইটাই ফার্স্ট আর কি ভায়া ট্রেন শিলিগুড়ি এলাম আর কি। এখানে যে ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারটা ছিল সেটা এখন ভেঙে পিছন দিকে করে দিয়েছে এবং স্ট্যান্ডটাও অনেকটা পিছিয়ে দিয়েছে আর কি। তো এবার কথা হচ্ছে যে সেই ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারে গিয়ে আপনাকে নাম নথিভুক্ত করে ড্রাইভার ডিটেলস, গাড়ির নাম্বার দিয়ে তারপরে এগোতে হবে। তো এটা একটা ভালো জিনিস, একটা ইনফরমেশন, একটা মানে ডকুমেন্টেড হয়ে যাচ্ছে যে আপনারা কতজন টুয়ার্ডস মানে Darjeeling যাচ্ছেন আর কি, Darjeeling বা whatever the destination might be.
আমরা সেবক, কালীঝোড়া, তিস্তা বাজার, পেশক, তাকদা হয়ে পৌঁছেছিলাম Lamahatta. Distance seventy one kilometres. সময় লেগেছে অ্যাপ্রক্সিমেটলি চার ঘন্টা পনেরো মিনিট। আমাদের গাড়ি ভাড়া পড়েছিল সাড়ে তিন হাজার টাকা।
হাই, আমরা এলাম এখন ব্রেকফাস্ট করতে আর কি। এখন সময় হচ্ছে সাড়ে বারোটা, মানে ব্রেকফাস্ট হবে না, ব্রাঞ্চ টাইপের হয়ে যাবে ব্যাপারটা আর কি। বেসিক্যালি আমরা হিলে হিলে বার্সে যেবারে ট্রেক করতে গেছিলাম, তো সেবারে এই তিস্তা বাজারের কাছাকাছি একটা রেস্টুরেন্টে আমরা খেয়েছিলাম, I love অভিনব, মানে অভিনয় এরম অভিনবই নাম ছিল বোধহয়, আমি ভুলে গেছি। তো তার চাউমিনটা আর মোমোটা দুর্ধর্ষ ছিল। তো যাই হোক, তো সে আর খুঁজে পেলাম না আমরা কিছুতেই। তো তিস্তা বাজারের একটু আগেই আর কি আমরা এই রেস্টুরেন্টটিতে এসছি আর কি। তো এইখানে খাবার দাবার খেয়ে আমরা এবার রওনা দেবো টুয়ার্ডস। আমরা সবাই চাউ প্রিয় আর কি, আমাদের দুজনেই, চিম্পুরও তাই হয়েছে আর কি। চিম্পু অলরেডি একটা চাউ খেয়ে নিয়েছে ছোট্ট, তো আমরা চাউয়ের লোভেই এসছি আর কি, কিন্তু রেস্টুরেন্টটা আর বোঝা গেল না যে কোনটাই আমরা খেয়েছিলাম। Anyways, chow is chow, let's enjoy it. Swarnali chow আরম্ভ করে দিয়েছে, আর চিম্পুকে দেখুন কি খাচ্ছে, মোমো। পৌঁছে গেছি আমরা লামাহাট্টা। আমাদের এবারকার স্টে হচ্ছে ড্রুক হোমস্টেতে। তো সব details with video and all আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করুন। এই হচ্ছে আমাদের রুম। চিম্পু দৌড়ে বেড়াচ্ছে। এইখানে একটা ট্রিপল বেড আছে, আর ওইদিকে একটা সিঙ্গেল বেড, একটা স্টাডি টেবিল টাইপের আছে, আর এই দিকটায় হচ্ছে ওয়াশরুম উইথ গিজার। চান টান করে একেবারে ফ্রেশ। এবার আমরা যাব লাঞ্চ করতে। হ্যাঁ, তার আগে একটা কথা আপনাদের বলে দিই, আমাদের এই যে আগের ভিডিও স্লটটাতে রুমটা দেখালাম, রুমের ভাড়া পড়েছে তেরোশো টাকা করে মাথা পিছু। মানে আমি আর স্বর্ণালী আছি, এবং আমাদের পড়েছে ছাব্বিশশো টাকা ইনক্লুসিভ অফ ফুড, মানে চার বেলার খাবার, breakfast, lunch, snacks and dinner. ওই দূরে যে পাইন বনটা দেখছেন, ওইটাই হচ্ছে মেন রোড। ওইটা দিয়ে ঘুরে এরকমভাবে এসে এই যে সিঁড়িটা দেখছেন, এইটা মেন রোড থেকে এই নিচে নামছে, নেমে এই হলো রুমগুলো। আর ওপরে আছে আরও দুটো রুম, সেইটা যেতে হয় এই সিঁড়িটা দিয়ে। সিমিলারলি নিচের সিঁড়িটা দিয়েও এই যে এইদিকে গেলে, এই যে এই যে নিচের সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়ে গেলেও নিচে আছে আরও একটি রুম।
আয় আয়, এখানে এখানে মাথায়। ভাল লেগেছে, মজা লেগেছে তোমার? ও ডগি, ও সোনা, ও ভিউ, আসো।
লাঞ্চ সেরে আমরা আশপাশটা একটুখানি ঘুরে দেখতে গেলাম। ফিরে এসে আমরা স্ন্যাক্স খেয়ে নিয়ে নিলাম rest.
Good evening, good evening from Lamahatta. আমরা চলে এসেছি এখন ডিনার করতে। এখন সময় হচ্ছে সাড়ে আটটা, আর আমরা এসে গেছি এখন ডিনার করতে। ঘুমোচ্ছিল, ওই জন্য একটুখানি ভেবলে আছে। তো ওর সন্ধেবেলার যে খাবার ছিল সেটা এখন খেয়েছে। এরপরে আমাদের সাথে আবার যা থাকবে সেগুলো আর কি ও ডেফিনেটলি মারবে আর কি। আমাদের আজকে রাত্রিরের ডিনার হচ্ছে রুটি, সবজি আর চিকেন কারি।